শান্তমূর্তি বালরূপায় নমো নমঃ। অজ্ঞানপাশ নিরোধক বিবেকশক্তিদায়ক নমামি পরমানন্দায় জ্ঞান ভক্তি প্রদায়ক। ওম নমঃ শ্রী ভগবতে পরমানন্দায় নমো নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে পরমানন্দায় নমো নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে পরমানন্দায় নমো নমঃ।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর।
এরা দিয়ে ভালো টানাচ্ছে।
নিবেদিতা দেশওয়ালি, থার্ড পাপিয়া মুর্মু। এদের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন স্বামী নিষ্কামানন্দ মহারাজ।
যে আমাদের তপস্যানন্দের যে অস্থি এখানে আছে আর কি, আগামী আমরা সময় পেলে বা সেরকম অর্থনীতি হয়ে গেলে আমরা এখানে তপস্যানন্দের কুটিয়াটা তৈরি করবো এবং ওর একটা এখানে স্মৃতিরক্ষার মানে মন্দিরও হয়ে যাবে। হ্যাঁ, সকলে এই বিষয়টাকে অনুভব করে আমরা সকলে আজকে এই বটতলার এখানে এই যে প্রতিযোগিতার প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, এখানে আমরা গুরুজির নামে জয় ধ্বনি। বলো গুরু মহারাজ শ্রীমৎ শ্রী পরমানন্দের আশীর্বাদ কি, বলো স্বামী তপস্যানন্দের স্মৃতি কি। যারা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং যারা প্রতিযোগিতার দর্শক হিসেবে এখানে উপস্থিত ছিলেন আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশনে, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আপনারা যে খেলা এতক্ষণ ধরে এই খেলাটাকে পরিচালনা করেছেন তার জন্য সকলকে ধন্যবাদ। আর এখনই প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হবে, আপনারা উপস্থিত থেকে আমাদের এই প্রাইজ বিতরণের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করুন। সকলে ভালো থাকুন। ওম পরমাত্মনে পরমানন্দায় নমো নমঃ। নমস্তে ভগবতে পরমানন্দায় নমো নমঃ। বলো Paramananda Mission হাই স্কুল কি, Paramananda Mission English medium school কি, ও Paramananda Mission প্রাইমারি স্কুল কি, সমগ্র শিক্ষক শিক্ষিকা মন্ডলী কি, ছাত্রগণ কি। বিষয় তো যাই হোক, প্রতিযোগিতার মাধ্যমে মানুষের যেমন স্বাস্থ্য, শিক্ষা, সুরক্ষা সবকিছুই পরিপালিত পরিপোষিত হয়। এটা প্রতিযোগিতা হলে মানুষের প্রতিযোগিতা মানে ঝগড়া নয়, প্রতিযোগিতা মানে এটা নয় যে রেষারেষি, তাও নয়। প্রতিযোগিতার মাধ্যম দিয়ে মানুষ সর্বাগ্রে যেটা আছে, যেটা সারাংশ, তাকে অধিগ্রহণ করতে পারে। এই প্রতিযোগিতার মধ্য দিয়ে যে কোনো ঝগড়া মারামারি, তা থেকে মারামারি সিস্টেমে নানা রকমের সে কটু ভাব বা নানা রকমের সে অপরিচ্ছন্ন ভাব বা অন্ধকারাচ্ছন্ন ভাব যে আমাদের মধ্যে এসে যাবে সেটা নয়। প্রতিযোগিতা তো এটা আছে যে কেউ এগিয়ে যাবে আর কেউ পিছনে পিছনে এগিয়ে যাবে, আর এরকম ভাবে এগিয়ে যেতে যেতে সবাই সাফল্যের দিকে এগিয়ে যাবে। তাই প্রতিযোগিতা জীবনে প্রয়োজন আছে, বুঝলেন না? তা আমাদের এইটাই পারবে না, না কেউ তো পিছনে থাকবে, আবার পিছনে থাকবে, তার পিছনেও কেউ থাকবে, তাই না? এটাই মানে পজিটিভ আছে, নেগেটিভ আছে। এটা হচ্ছে কি এই জগতের ধর্ম, সব ব্যাপারে সব বিষয়ে।
জগতের যে ধর্ম এটাই, প্রাকৃতিক ন্যাচারাল এটাই। তো সেই জন্যে তোমরা ছাত্ররা সবাই চেষ্টা করতে থাকবে এটাই যে এবারে যে সাফল্যটা পেয়েছো আগামীতে আর ওর থেকে একটু বেশি সাফল্য লাভ করবে, আবার যারা সাফল্যতার দিকে আসেনি তারা আসার চেষ্টা করতে থাকবে। এই চেষ্টা করা, আমাদের গুরুজি বলেছিলেন একটা পাখির দুটো ডানা, একটা হচ্ছে যে পূর্ব থেকেই আছে, সবাইকার ওই সাফল্যে যাওয়ার যে ক্ষমতাটা পূর্ব থেকেই আছে, আর একটা পাখির ডানাতে হচ্ছে গিয়ে চেষ্টা, মানে পুরুষাকার, যার যত পুরুষাকার বা চেষ্টা বেশি আছে তেমন আর একটা ডানাকে সে ঠিক করে দেবে, মানে সে তৈরি করে দিতে পারবে। তার মানে দুটো ডানা হলে যেমন পাখি উঠতে পারে, সেরকম ভাবে একটা হচ্ছে পূর্ব থেকে আছে যে শক্তি প্রত্যেকটা মানবের মধ্যে আছে, আর একটা শক্তি হচ্ছে চেষ্টার দ্বারা তৈরি করতে হবে, সেটা আছে কিন্তু চেষ্টা চাই। হ্যাঁ, এই চেষ্টা করা যেটা রয়েছে, হ্যাঁ, এটা পুরুষাকার। এই পুরুষাকারের মধ্যে দিয়ে দুটো পাখি, মানে একটা পাখি দুটো ডানা ঠিক হয়ে গেলে পাখি ঠিক মতো উঠতে পারে। তো সেই জন্যে গুরুজির এই শিক্ষামূলক যে কথা, এই কথার প্রসঙ্গ দিয়ে আমি আমাদের আজকের এই প্রতিযোগিতার যে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, সেই অনুষ্ঠানে সর্বরকমই সাফল্যকে আমি স্বাগত জানাচ্ছি। এবং যারা উদ্যোগী, এবং শুধুমাত্র এই খেলার উদ্যোগী নয়, মাস্টারমশাইরা, যাতে যিনি আমাদের এই সমস্ত মানে আমাদের এই যে পুরস্কার বিতরণিত পুরস্কার মানে সামগ্রী সব জোগাড় যন্ত্র করেছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি।